আরে আমারটা তো বড়, ওরটা তো ছোট। তুমি
উল্টো পাল্টা কথা বলে যাচ্ছিস, চুপ করে থাক।
আমি নোংরা কি কথা বললাম?
এগুলো কি খুব ভালো কথা বল?
ভালো কথা ছাড়া খারাপ কথা কোথায় এখানে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Hello guys, welcome to my channel. আমি সুরজ, তোমাদের বন্ধু, আবার চলে এসেছি নিউ একটি ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা কি হবে সেটা আজকে বেশি বাড়তি কথা বলবো না, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখবে। যদি স্কিপ করো এই আনন্দ পাবে না, আজকের যে ভিডিওটা সেটা বুঝবে না। তো বুঝতে গেলে পুরো ভিডিও দেখতে হবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু কেউ করছো না বন্ধুরা, তো সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না, ঠিক আছে? আর আমরা যা মজাদার ভিডিও বানাই সেটা তোমরা মিস করবে। তো চলো শুরু করি। তো ক্যামেরাটা এখানে সেভ করা আছে, আর আমি কিছু জামা কাপড় দিয়ে রেখেছি সাইডে, যাতে ও না বোঝে, ঠিক আছে, যে এখানে ক্যামেরা আছে। তো চলো শুরু করবো। মৌ বাইরে ছেলেকে নিয়ে ঘুরছে, মাও আছে সাথে, তো মৌকে ডাকবো শুধু। তো দেখতে থাকো কি হয়।
A few moments later.
ঠিক আছে। এ মৌ, মৌ, এ মৌ, শোনো, চিন্তা নেই,
আরে কার সাথে কথা বলছো? কি হয়েছে?
চিন্তা নেই, আমি আছি তো। মৌ যাচ্ছে এখনই আমার সাথে। একটু গিয়ে তুমি একটু নাড়িয়ে দেবা, ঠিক আছে?
ये क्या है?
বউ নেই, ঠিক আছে?
जाएगा ना भिड़ो।
কে ফোন করলো?
হ্যাঁ বলো এবার। আরে সঞ্জীব ফোন করেছিল।
হ্যাঁ, তা তুমি কি সব বলছিলা যে নাড়িয়ে দেবো?
আরে চলো চলো তাড়াতাড়ি, ও খুব বিপদে পড়েছে, ওর বউয়ের মার শরীর খারাপ, বাড়ি গেছে, তো একটু নাড়িয়ে দিতে হবে। জাস্ট তুমি যাবা, গিয়ে নাড়িয়ে দিয়ে চলে আসবা। আমি যাচ্ছি সাথে, চলো।
गजब बेइज्जती है।
আমার প্যান্টটা দাও, তাড়াতাড়ি দাও,
নাড়িয়ে দেবো?
আমার প্যান্টটা দাও।
কি সব বলছো নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে চলে আসবা?
কি সব কি খারাপ কি বলছি? রেডি হও তুমি, যাও একটু নাড়িয়ে দেবা ব্যাস। আবার কি
কি বলছো? ওর বউ বাড়ি নেই, আমি গিয়ে নাড়িয়ে দেবো? কি সব নোংরা কথা কিসের জন্য বলছো এইসব উল্টো পাল্টা?
নোংরার কি হলো? স্বাভাবিক, এটা কি আছে? যাবা গিয়ে নাড়ি দিয়ে চলে আসবা, এটা নোংরা কেন? নোংরার কি হলো? যাওয়া।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে বন্ধুই তো বন্ধুর কাজে লাগবে। আজকে ওর বউ বল, তুমি
তাই বলে কি ওর বউ নেই বলে তুমি আমাকে নিয়ে যাবা নাড়িয়ে দেওয়ার জন্য ওরটা?
তা তুমি যদি না থাকতে তাহলে ওর বউ এসে একটু নাড়ি দিত। আমারও তো আছে।
দেখো উল্টো পাল্টা এই নোংরা ভাষাগুলো না আমার সামনে বলবা না।
যাও যাও যাও, রেডি হও, ফালতু কথা বলছি না আমি। যাও যাও যাও, রেডি হও, আমি রেডি হবো তাড়াতাড়ি।
এ তোমার কি লজ্জা নেই নাকি? হ্যাঁ, তোমার বউকে নিয়ে যাবা অন্যের কাছে?
কিসের লজ্জা এখানে?
कर मेरे को जानता नहीं है।
অন্যের কাছে নিয়ে যাবো কি? যেটা এটা করলে মানে ও একটু ইসে হবে, ও প্রবলেমে পড়েছে না, প্রবলেমটা
এই ও প্রবলেমে পড়েছে বলে আমাকে নিয়ে যাবা ওর কাছে?
প্রবলেম বন্ধু বন্ধুকে দেখবে না। হ্যাঁ,
ও তাই বলে কি তুমি আমাকে নিয়ে যাবা? প্রবলেম হলে তোমার বউকে দিয়ে আসবা অন্যের কাছে?
আরে ও প্রবলেমে পড়েছে বলেই তো বলছি। ও যদি আজকে নাড়ানোর হয় তা তুমি একটু নাড়িয়ে দেবে না যাতে গিয়ে?
এই তোর লজ্জা নেই? তোর বউকে নিয়ে যাবি অন্যের কাছে?
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
এখানে লজ্জার কি হলো? তুমি মারছো কেন আমাকে?
ওর প্রবলেম পড়েছে, ওর বউকে ডেকে নেবে, তা আমাকে নিয়ে যাবা নড়ানোর জন্য?
ওর বউ নেই এখন,
মুখের ভাষাগুলো না ঠিক করো, উল্টো পাল্টা কথা বলবা না একদম আমার সামনে।
ওর বউ নেই। ওর বউ যদি থাকতো তাহলে তোমাকে থোড়ি বলতো, আমাকে থোড়ি ফোন করে বলতো। ওর বউ নেই, ওর বউ নেই, সেই জায়গায় তুমি যাবা, গিয়ে একটু নাড়ি দিয়ে চলে আসবা,
ও আমি,
কিছুক্ষণের ব্যাপার।
তোমার লজ্জা বলতে কিছু নেই?
লজ্জার কি আছে এখানে? তাড়াতাড়ি রেডি হও, আমি প্যান্ট জামাটা পরি।
এ তোমার লজ্জা বলতে কিছু নেই? তুমি আবার প্যান্ট জামা পরে রেডি হয়ে আবার নিয়ে যেতে যাচ্ছ এখন?
এখানে লজ্জার কি হলো? পাগল, বলদের মতন লজ্জা লজ্জা। প্যান্ট জামাটা পরি, যাও তুমি রেডি হও, তাড়াতাড়ি কাপড় পরো।
না আমি যাবো না। লজ্জা বলতে কিছু নেই, নিজের বউকে অন্যের কাছে নিয়ে নড়ানোর জন্য নিয়ে যাচ্ছে, লজ্জা করে না বলতে?
এখানে যদি খারাপ কিছু থাকে তারপরে না লজ্জা করবে।
এটা খারাপ না তো কি? এটা খুব ভালো কথা, ভালো কথা এটা।
ভালো কথাটা এখানে খারাপটা কি আছে আমাকে বলো? সঞ্জীব বিপদে পড়েছে, আজকে যদি আমি বিপদে পড়তাম, তুমি যদি ধরো তোমার বাড়িতে যেত,
তাই বলে ওর বউকে নিয়ে আসতা তুমি?
অবশ্যই সে একটু এসে, আমারও তো আছে, আমার নেই?
তাই বলে তুমি অন্যের বউকে নিয়ে আসবা? আবার তোমার বন্ধুর প্রবলেম পড়েছে বলে আমাকে দিয়ে আসবা?
বন্ধুই তো বন্ধু,
তোমার মানে একদম নেচারটাই খারাপ হয়ে গেছে একদম।
বন্ধু আর অন্য লোক, বন্ধু আর অন্য লোক, ওটা আমার বন্ধু, অন্য লোককে কেন আমি সাহায্য করতে যাব? অন্য লোক কেন আমাকে ফোন করতে যাবে? পাগল, একটু গিয়ে নাড়ি দিয়ে চলে আসবা, আর কি।
চুপ, আমার মাথাটা কিন্তু খুব গরম হয়ে যাচ্ছে, চুপ করে থাকো একদম, উল্টো পাল্টা কথা বলবে না তুমি।
কেন খারাপ?
তার মানে আমি যদি না থাকি তোমার বন্ধুর বউকে তুমি নিয়ে আসবা বাড়িতে?
অবশ্যই আমারও তো আছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চুপ করে থাক একদম।
এখানে মারছো কেন?
আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বলছে যে ওর বউকেও নিয়ে আসবো আমি।
অবশ্যই যদি আমার সমস্যা থাকে, তুমি যদি এখন বাড়ি যাও, তাহলে আমার যদি এখন মানে সমস্যা হয়, তাহলে তো আমারটা নাড়াতেই হবে। কে থাক কখন
ওহো, নাড়াতেই হবে একদম না, না একদম
প্যান্ট জামাটা পরো তাড়াতাড়ি, প্যান্ট জামাটা।
এই না,
কি না কেন ওইরকম করছো?
তোর লজ্জা বলতে একদম নির্লজ্জ হয়ে যাচ্ছিস। চুপ।
চুপ কেন? খারাপটা কি বলেছি?
খারাপ না তো কি বলছো তুমি? কি বলছো তুমি?
কি খারাপ? কি খারাপটা কোথায় বললাম বলো?
তুমি কি বলছো যে বন্দুকটা নাড়ানোর দরকার, তুমি গিয়ে যাও নাড়িয়ে দিয়ে আসো?
বলো খারাপটা কি বলেছি?
এটা কি খারাপ কথা না তো ভালো কথা এগুলো?
একটু একটু নাড়া দিলে তুমি কি মরে যাবা?
আবার বলছে নাড়িয়ে দিলে তুমি কি মরে যাবে? লজ্জা করে না তোমার? হ্যাঁ, লজ্জা টজ্জা বলতে তুমি কিরকম ধরনের মানুষ তুমি তাহলে?
আরে আমারটা তো বড়, ওরটা তো ছোট, তুমি
चुप कर बे कुत्ते।
अबे साले।
একটু জাস্ট নাড়া দেবা, ছোট বললেই তো কইতে।
চুপ, চুপ করে থাক।
কি হলো, তুমি মারছো কেন আমাকে? সরো, তুমি রেডি হও।
না আমি রেডি হও মানে?
ফোন করে বললাম তো যাবো, এখন যদি না যাই তাহলে খারাপ ভাববে না?
চুপ করে থাক, আমি যাব না।
কেন? চলো।
তুই ওরকম বলে কি আমি ওরকম হবো নাকি? হ্যাঁ, তুমি আমি না থাকলে তুমি ওর বউকে নিয়ে আসো বলছো বলে কি আমি কি ওর বরের কাছে যাবো আবার?
আমি খারাপ? আমি অবশ্যই আমার দরকার পড়লে ওর বউকে নিয়ে, বউ এসে নাড়ি দেবে না একটু?
তোর তো খুব সাহস, খুব সাহস।
সাহসের এখানে কি সাহস?
হ্যাঁ, তুই আমার সামনে আবার সব কথা বলছিস, খুব সাহস হয়ে গেছে। হ্যাঁ,
তুমি মারছো কেন আমাকে?
মারবো না তো কি বলবো তোকে আমি? কি বলবো? নির্লজ্জের মতন উল্টো পাল্টা কথা বলে যাচ্ছিস, চুপ করে থাক।
আমি নোংরা কি কথা বললাম?
এগুলো কি খুব ভালো কথা বল?
ভালো কথা ছাড়া খারাপ কথা কোথায় এখানে? আমি তো নিজে বুঝতে পারছি না। ওর বউ গেছে শ্বশুর বাড়িতে, মানে ওর বাবার বাড়িতে, এইবার ওরটা ছোট আছে, একটু নাড়ি দেওয়া, তার জন্য আমাদের ডেকেছে, আশেপাশে কেউ নেই, তাই আমাদের ভরসা করে, তাই আমাকে ফোন করেছে, তুমি যাই গিয়ে নাড়ি দেবা। এতে মানে কোথায় খারাপ কিছু হলো?
খারাপ কিছু হলো না, ভালো কথা হলো এগুলো। এগুলো ভালো কথা হলো তাই না?
তোমার সমস্যাটা কোথায় নাড়াতে আমাকে বলো তো, কোথায় সমস্যা?
এই আবার সমস্যা সমস্যা কোথায় বলছিস আবার? হ্যাঁ, এটা খুব ভালো কথা। এই খারাপ খারাপ কথাগুলো বলে আবার বলে কি যে তোমার সমস্যা কি?
বেকার বেকার মারছো তুমি আমাকে।
বেকার বেকার কিসের জন্য বেকার বেকার মারছে এগুলো? তুমি উল্টো পাল্টা কথা বলবো, তোমাকে মারবো না তো কি করবো? তুমি উল্টো পাল্টা কাজ করাতে নিয়ে যাবা, মারবো না তো কি করবো?
উল্টো পাল্টা কি? আমি তোমাকে খারাপ কাজ কোথায় বলছি?
এটা কি ভালো কাজ?
এই ওর বউ, ভালো করে শোন কাজটা কি, ঠিক আছে? ওর বউ ওর মায়ের শরীর খারাপ বলে বাবার বাড়ি গেছে, আর ওর ছেলে ছোট বাচ্চা, তাই ওকে গিয়ে নাড়িয়ে ঘুম পাড়াবা, সেটা কি খারাপ কিসের ওটা?
তা আমি কি করব? তো এতক্ষণ নাটক মারছে না কেন? বললেই হতো। এতক্ষণ নাটক মারছে বসে বসে,
তো খারাপ কোথায় এখানে? রেডি হও তাড়াতাড়ি যাও।
নাটক মারে বসে বসে একদম।
গাল
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ফাল জাম করে দিল, খাবার দিয়ে গাল ফাল লাল করে দিয়েছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা হবে, চলো টাটা।